আসসালামু আলাইকুম, ইউরোপিয়ান IT solution ইনস্টিটিউটে আপনাকে স্বাগতম। ডিপ্লোমা শিক্ষার্থীদের দক্ষতা অর্জনের এক অপরিহার্য ধাপ ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। আর তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য শিক্ষার্থী সাফল্যের সাথে ইউরোপিয়ান IT solution ইনস্টিটিউটে নিজেদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট সম্পন্ন করছে। হাতে কলমে বাস্তব প্রশিক্ষণের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের প্রস্তুত করছি তাদের কাঙ্ক্ষিত ক্যারিয়ার গড়তে, কারণ আমাদের রয়েছে
সঠিক ক্যারিয়ার গাইডলাইন,
সর্বাধুনিক কোর্স কারিকুলাম,
অত্যাধুনিক ল্যাবে প্রশিক্ষণের ব্যবস্থা,
জব প্লেসমেন্ট সুবিধা,
সরাসরি মার্কেট প্লেসে কাজের সুযোগ।
আমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট প্রোগ্রাম সাজানো হয়েছে ক্যারিয়ার ওরিয়েন্টেড সব কোর্স নিয়ে, যার মধ্যে রয়েছে
Responsive web design, web design and development with WordPress এবং Laravel framework,
graphic design,
networking,
video editing and motion graphics,
modern JavaScript এবং React JS,
UI/UX design,
Python programming and app development.
তাহলে আর দেরি কেন? আজই যুক্ত হন ইউরোপিয়ান IT solution ইনস্টিটিউটের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট প্রোগ্রামে। আপনার যাত্রা শুরু হোক আমাদের হাত ধরেই।